ছবির ধাঁধা, সুবিনয় রায়চৌধুরী। তোমরা প্রথমে পাশের ছটি ছবি থেকে জিনিস বা অংশ বাদ দেওয়া হয়েছে, ছবির নামের প্রত্যেক কটার অক্ষর দেওয়া হয়েছে। তোমরা বলতে পারো কি কোন ছবি থেকে কি বাদ পড়েছে? কি করছে? পাশের যে কয়টি ছবি দেওয়া আছে তার প্রত্যেকটি একটি লোক একটি কাজ করছে দেখানো হয়েছে। পাশের পোশাক দেখে বোঝা যাচ্ছে কে কি কাজ করতে চাইছে। সেই সব ছবিতেই এরকমের পোশাক দেওয়া হয়েছে। কোন ছবির লোকটি কি কাজ করছে তাই দেখানো হয়েছে, বলতে পারো কি? বিপদে ত্রাণ, ছেলেটি সমুদ্র তটে আটকা পড়েছে, নৌকাগুলি তাকে উদ্ধার করতে আসছে। আসবার রাস্তা আঁকা বাঁকা লাইন দিয়ে দেখানো হয়েছে। চারটি নৌকার কোনটি ছেলের কাছে পৌঁছাবে তোমরা বলো। এইবার লুকানো জন্তু, জঙ্গলে কত লুকানো জন্তু আছে দেখো, একটু খুঁজলেই দেখতে পাবে। লুকানো বন্ধু, খরগোশ বলছে বন্ধুরা গেল কোথা? বামন বলছে সবাই লুকিয়ে আছে, তাদের খুঁজে বের করতে হবে। এইবার গোলক ধাঁধা, নিচের বাঁদিকে কোণ থেকে মাঝখানে হাতির কাছে যাওয়া বেড়া ডিঙিয়ে যেতে পারবে বলো তো? খাঁচার পথ, নিচের বাঁদিকে কোণ থেকে আঁকাবাঁকা পথে মাঝখানে পাখির খাঁচায় যেতে হবে, পথ খুঁজে বের করো। এবার মৌমাছির পথ, মৌমাছি কোন পথে ফুলের কাছে যাবে বলো, বলতে পারো? বেড়া ডিঙিয়ে যাবার জো নেই। আগের যে প্রশ্নগুলি করেছিলাম তার উত্তর: টাটকা খবর, কলার মজা, কাচার পরে, টেনে ছুট, রনের জীবন্ত ছবি, মনের সাধে দুলি। অংশবাদ, খবরের কাগজ, কলা, দড়ি ও কাপড়, ঘোড়া, ছবির ফ্রেম এবং দোলনা। কি করছে? যে ছবিগুলি ছিল, ফুটবল খেলায় হেড করছে, ছিপ দিয়ে মাছ ধরছে, টেনিস খেলছে, খোলক ও ঢোল জাতীয় বাদ্য বাজাচ্ছে, মোটর চালাচ্ছে, ঝাড় দিচ্ছে, হাডুডু খেলছে, বেহালা বাজাচ্ছে, রিক্সা টানছে। বিপদে ত্রাণ, ছোট্ট পালহীন ডিঙি নৌকা ছেলের কাছে পৌঁছাবে।